হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা টাইম থাম্বনেল দিয়ে বুঝতে পেরেছো আজ কিন্তু আমরা Memefi যে কয়েনটা আছে বা টোকেন আমরা যে যতটুকু পেয়েছি কীভাবে উইথড্র করবো তো সেটাই আমরা দেখবো। না হলে কিন্তু যতটুকু আমরা পাবো সেটাও কিন্তু আর পাবো না, ঠিক আছে? আজকে সে বিষয় নিয়ে আপডেট দিব এবং মানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে উইথড্র করতে হবে। এই ভিডিও যদি দেখো তাহলে তোমরা এ টু জেড মোটামুটিভাবে বুঝতে পেরে মানে পেরে যাবা যে কীভাবে উইথড্র করতে হবে Memefi কয়েন। প্রথমত কথা হলো শুধু কাজ করলে হবে না, আগে তোমাদেরকে সাজা নেওয়ার লাগবে যে কোনোখানে কাজ করলে তোমার টাকাটা কীভাবে তোমার বিকাশ, নগদ বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবা, এগুলো আগে তোমাদেরকে অবশ্যই ঠিক করতে হবে। তারপর তোমরা মানে কাজ করতে হবে। এর আগে হাঁকা হাঁকা কাজ করে এটা আন্দাজে কাজ করে সময় নষ্ট করে লাভ নাই। যাই হোক, তো আমরা প্রথমত Memefi আমাদের চলে যাব। তো এইভাবে কিন্তু কারো ওপেন হইতেও পারে, ডাইরেক্ট প্লেতে দিলে আবার কারো নাও হইতে পারে। তো যাদের হবে না তাদের ক্ষেত্রে কী করবা, তোমরা ভিপিএন অন করে নেবা। ভিপিএন অন করে নেওয়ার পর যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে নেবা এবং সেই ভিপিএনটা তোমরা ইউনাইটেড স্টেট যে কান্ট্রিটা আছে সেটা সিলেক্ট মানে সিলেক্ট করবা। তো আমি একটা ভিপিএন ডাউনলোড দিয়েছি, টার্বো ভিপিএন লাইট, তোমরা চাইলে এটাও করতে পারো। তোমার যেটা ভালো লাগে সেটাই করবা, কিন্তু ইউনাইটেড স্টেট যে কান্ট্রি আছে সেটা সিলেক্ট করবা, অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করলে কিন্তু হবে না, সেটাই তোমাদের সিলেক্ট করতে হবে মাস্ট বি এই Memefi ঢোকার জন্য। যদি না ঢুকে তো সেক্ষেত্রে। তো যাই হোক, আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমরা যখন চলে যাবো মিমিফাইয়ে, তো এখানে কিন্তু আমাদের এখন লোডিং নিচ্ছে, আমরা একবার রিলোড দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের পেজটা শো করবে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু রিলোড নিয়ে নিয়েছে। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু মিমিফাইয়ের যে পেজটা মানে আমরা যেখানে কাজ করছিলাম এটা চলে আসছে। তো এখানে আসলে কাজ কেমন সবাই এখানে কিন্তু লেভেল ওয়ান দেখাচ্ছে, এটা ভয় পাওয়ার কিছু নাই এই জায়গায়। তো এটা কিন্তু তারা এয়ারড্রপ দিয়ে দিয়েছে। এয়ারড্রপ তোমাদেরকে দেখার জন্য তোমাদের ক্লিক করতে হবে এই জায়গায় এয়ারড্রপ। তো এই এই জায়গায় ক্লিক করলে কিন্তু তোমাদের যাদের এয়ারড্রপ আছে তারা সবাই কিন্তু এখানে কিন্তু দেখতে পাবা, ঠিক আছে? তো এখন প্রথম কথা হলো তোমরা এখানে উইথড্র করবা কেমন করে। তো এখানে দেখো, আমরা যদি একটু নিচে যাই, দেখো এখানে কিন্তু কয়েকটা অপশন রয়েছে। একটা হচ্ছে ক্লেম অফ চেইন, একটা হচ্ছে ক্লেম টু ওকেএক্স ওয়ালেট, ঠিক আছে? তারপর আমরা যদি নিচে যাই, এখানে কিন্তু আমাদের এয়ারড্রপের যে অ্যাবিলিটি সেটা দেখাচ্ছে, আর তার নিচে হচ্ছে ইকোসিস্টেম অ্যাক্টিভিটি, ঠিক আছে? ওয়েব থ্রি কী যেন দেখা যাই হোক, এগুলো কিন্তু সবগুলো কিন্তু তোমাদেরকে দেখাবে ভাবেই সেমভাবেই দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমাদের কথা হলো, আমরা যদি অফ চেইনে ক্লিক দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ওকেএক্স আইডি এবং পাসওয়ার্ড সরি মানে ডিপোজিট অ্যাড্রেস আসছে। মানে এখানে কাহিনীটা হচ্ছে কি, ওকেএক্স কিন্তু আমাদের বাংলাদেশ থেকে সাপোর্টেড না, সো আমরা কিন্তু চাইলেও ওকেএক্সে আমরা উইথড্র করতে পারবো না। যদি কেউ বাইরে থাকে সেক্ষেত্রে তাদের মাধ্যমে একটা আইডি খুলে নিলে তোমরা মানে বাংলাদেশ থেকে ভিপিএনের মাধ্যমে কোনো না কোনোভাবে এখানে অ্যাক্সেস করতে পারবা। তো পরবর্তী যে আপডেট সেটা হলো যে আমাদেরকে পাঁচ দিন পর অবশ্যই মনে রাখতে হবে, পাঁচ দিন আমাদেরকে ওয়েট করতে হবে এবং আমরা কিন্তু পাঁচ দিন পরে কিন্তু আমরা এটা উইথড্র করতে পারবো। এটা হবে ওকেএক্স ওয়েব থ্রি ওয়ালেটে। তো এখানে হয়তো বা তারা ফিও কাটতে পারে, বলা যায় না ফি কাটবে কিনা সেটা বলা মুশকিল, যার যেটা কয়েন আছে। তো এটা কিন্তু পাঁচ দিন পরে আমাদের চালু হবে। তো আমাদের পাঁচ দিন পরে কিন্তু এখানে ওয়ালেট করতে মানে এখানে আমরা ওয়েব থ্রিতে নিয়ে মানে উইথড্র করতে পারবো, তখন আমাদেরকে উইথড্র করে নেওয়ার লাগবে। এবং তখন আমাদের উইথড্র করার পরে কোথায় থেকে কী করতে হবে আমি তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। তো আপাতত আপডেটটা হচ্ছে এরকমই। এখানে তোমাদের অনেক অনেকের মানে মনে প্রশ্ন আছে যে অন্য মানে কোথাও উইথড্র হবে কি না, যেমন বিটগেট বা মানে বাইবিট বা অন্য কোনো, না, এগুলোতে একটা তো উইথড্র হবে না, তারা অফিসিয়ালিভাবে বলে দিয়েছে এবং অনেকজনই প্রশ্ন করছিল, তারা বলে দিয়েছে শুধু ওকে এক্সেই উইথড্র করা যাবে, অন্য কোনো এক্সচেঞ্জারে বা অন্য কোনো ওয়েব থ্রি ওয়ালেটে মানে উইথড্র করা যাবে না, শুধু ওকে এক্স থেকে। তারপর ওকে এক্স থেকে তোমরা মানে যে কোনোখানে ট্রান্সফার করতে পারো, এটাই তারা সিস্টেম করেছে। আসল কথা হলো এটা একটা ধান্দাবাজি, ঠিক আছে। এই প্রজেক্টটা কিন্তু পুরোপুরি একটা ঠক দিয়েছে মানুষকে, যেভাবে এর আগেও রকি র্যাবিট মানুষকে ঠক দিয়েছে। যাই হোক, তো একটু সাবধানভাবে কাজ করবা। আর আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা কোন প্রজেক্টে কাজ করবা, যেগুলো সাইড প্রজেক্ট, যেমন পিগি পিগি, তারপর গেমমি, আরও কিছু মানে প্রজেক্টগুলো কিন্তু ভালো ভালো একটা অ্যামাউন্ট দিয়ে কিন্তু মানুষকে মানে মোটামুটি মানুষ কিন্তু ওখানে কাজ করে, কিন্তু তারা সাইডভাবে কাজ করে তারা ভালো একটা ইনকাম পায়। তো আমি তোমাকে সাজেস্ট করবো সাইড প্রজেক্টগুলো ভালোভাবে কাজ করবা। তারপর পাউস, এক্সএমপিআর, হার্মস, এক্সএমপিআর চলে গেছে, পাউস, তারপর হার্মস, তারপর মানে ড্রপি, এগুলো তোমরা কাজ করতে পারো। এগুলো কিন্তু অন্তত দিবে, খারাপ না দিবে, তবে মানে প্রজেক্টগুলো মানসম্মত, ঠিক আছে। পাউসটা তোমরা যতটুকু পারো, যে যত পারো অ্যাকাউন্ট তৈরি করে কাজ করো, পাউস কিন্তু ভালো একটা পেমেন্ট করবে। আর এগুলো থার্ড পার্সেন্ট প্রজেক্ট Memefi, এই কিন্তু কীরকম সেরকম একটা কেউ শেয়ারও করেনি, জাস্ট এ এর মধ্যেই আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত ছিল। তো এইগুলো বিষয় নিয়ে আজকে আপডেট আমাদের। তো বন্ধুরা এই ভিডিও ছিল আজকের। তো যাই হোক, তোমরা আশা করি বুঝতে পেরেছো যারা এয়ারড্রপে কাজ করতেছো ফ্রি মাইনিং, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হও, সেখানে তোমরা আপডেটগুলো পেয়ে যাবা। কেন সবসময় কিন্তু ভিডিও বানানো সম্ভব হয় না, যতটুকু পারি চেষ্টা করতেছি তোমার জন্য ভালো কিছু হয়। আর ইনভেস্ট সাইট নিয়ে অনেকদিন থেকে ভিডিও বানা হয় না, তো নেক্সট টাইম ভালো ইনভেস্ট সাইটগুলো নিয়ে একটু মানে দেখবো, ভালো তো হয় না কখনো, তবে ইনভেস্ট সাইটগুলো নিয়ে ভিডিও আসবে। তো যাই হোক বন্ধুরা, তো সবাই ভালো থাকিও, তো নেক্সট অন্য কোনো দেখা হবে, সে ভালো থাকিও, আল্লাহ হাফেজ।